ডালি, ডালি, আমি জানতাম, আমি জানতাম যে তুমি কোনোদিন কোনো ভুল করতেই পারো না।
চল মিষ্টি, চল তো।
তুমি লালনকে এতদিন যেরকম ভাবতে, এখন বুঝতে পারছো তো যে লালন একদম সেরকম নয়।
ম্যাডাম, মু কোথা দিচ্ছি, এবার তোর চিকিৎসা করতে কোনো অসুবিধা হবে নাই।
এখনো তো বিপদ কিছু হয়নি জগৎমা, কিন্তু কাল যদি ওষুধপত্র সব পরীক্ষা নিরীক্ষা করে আমরা তো সবাই ফেঁসে যাব।
কেউ ফাঁসবো নয়, আমি টাকা দেব, সব ওষুধ নতুন করে কিনে আনা হবে। সব কিছু ধামা চাপা দেবার জন্যে আমাদের এটা করতে হবে। নারায়ণ পণ্ডিত।
হ্যাঁ মা।
ওই ওষুধ আনার লেগে তোকেও টাকাটা দিতে হবে।
আমি গরিব মানুষ, আমি টাকা কোথায় পাবো মা?
ওই মেয়েটাকে যদি তুই তোর বাড়িতে না রাখতিস তাহলে এসব কিছু হতোই না। ক্ষতিপূরণ হিসেবে তোকে তো টাকাটা দিতেই হবে।
সঞ্চিতাদি, আর্যর কথা মতো বাস স্ট্যান্ডের কাছে কোনো চায়ের দোকানে ও ডালিয়া রক্তিমকে দেখেছে।
তার মানে দুজনেই বেঁচে আছে?
সেটাই তো বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা, বলছি ওরা ঠিক দেখেছে তো? কোনো ভুল হয়নি তো দেখতে?
দেখো, মম আর পুলিশ অফিসারের মতে আর্য মামু ভুল কথাই বলছে, কিন্তু যে কনফিডেন্সের সাথে আর্য মামু কথাটা বললো না, তাতে আমাদের মনে হয় না যে ও মিথ্যে কথা বলছে।
জানতে হবে তো সত্যি না মিথ্যে, সেটাই আমাদের জানতে হবে। আর তার জন্য ডালি রক্তিমকে যেভাবেই হোক খুঁজে বার করতেই হবে। অরিত্র, তোমার বন্ধুদের সঙ্গে যোগাযোগ করো, বিশেষ করে যে সমস্ত বন্ধুদেরকে বিশ্বাস করতে পারো, ভরসা করতে পারো, ওদের হেল্প লাগবে আমাদের।
বেশ।
আর দিদুন যাতে রেস্ট পায় সেই জন্য আমরা নতুন কাজের লোকের কথাও বলেছি।
বেশ, খুব ভালো। অনেকের ঝর্ণা, তোমরা তাহলে ও বাড়িতে ছদ্মবেশে কাজের লোক হিসেবে ঢুকে যাও। একটা একটা জিনিস খেয়াল রাখবে, ধরা পড়া চলবে না কিন্তু।
না না, ঠিক আছে, আমরা সতর্ক থাকবো।
এবার কিন্তু ও বাড়ির হাঁড়ির খবর জানতে হবে আমাদের। আর্য যখন বলেছে যে ও দেখেছে ডালি রক্তিমকে, তখন ওদের খুঁজে বার করবার চেষ্টা করবেই।
হ্যাঁ ঠিকই, আমাদের আর্যর গতিবিধির ওপর কড়া নজর রাখতে হবে।
ইয়েস, আর যদি আর্যর বলা কথা সত্যি হয় তাহলে পাতাল খুঁড়ে হলেও ডালি রক্তিমকে খুঁজে বার করবই।
হুম, এখানে সব ওষুধই ঠিক আছে, মানে কোনোটাই এক্সপায়ার্ড নয়, মানে তারিখ পেরিয়ে যায়নি। এই ওষুধগুলো রুগীদের দেওয়া যাবে।
আরে মা তো কাল বলল কিচ্ছু চেক করার লাই, সব কিছু ঠিক আছে, তারপরেও শুনলি লাই, শুধু শুধু খাটলি।
হুম, এতে খাটনির কি আছে? আমি একবার চেক করে নিচ্ছিলাম যাতে কোনো পেশেন্টকে আবার ওরকম অবস্থায় না পড়তে হয়। আচ্ছা হ্যাঁ, গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো এখন থেকে কিন্তু পেশেন্টদের গোটা পাতা ওষুধ দিতে হবে, কাটা ওষুধ দেওয়া যাবে না। হুম,
হ্যাঁ জড়িবটি ম্যাডাম, এবার থেকে কোনো দরকার হলে না তুই মুখে বলবি, কারো কথা শুনবি না। আর এ গাঁয়ে একটু মানুষ যেন অসুস্থ না থাকে, সবাই যেন সুস্থ থাকে, সেটা হলো আসল কথা। এবার মু এখানে বসবো, দেখবো তুই কেমন চিকিৎসা করিস।
মানে তোমার কি এখনো আমার চিকিৎসা নিয়ে সন্দেহ আছে?
আরে জড়িবটি ম্যাডাম, সন্দেহ নাই। আরে বলছি যে ভালো কাজ করলে তো অনেকের গা পিত্তি জ্বলে যায় না, তাই মোর এখানে থাকাটাই ভালো। <laughs>